মাঝে মধ্যে দেখা হবে মাঝে মধ্যে চোখের আড়ালে দু চার বছর কিংবা ধরো সেই জীবনানন্দের জীবন গিয়েছে চলে কুড়ি কুড়ি বছরের পার এইভাবে ঝরা পাতা হেমন্তের নরম বাতাস কিছু বৃষ্টি কুয়াশা ও জল কিংবা জলের মতন চলে যাবে দিন ও সময় সময় ও ভালোবাসা ভালোবাসা হয়তোবা কোনো দিন তবুও যাবে না দু চার বছর কিংবা তার উপরে হঠাৎ হঠাৎ দেখা হবে ঢিমের শব্দের মতো বুকের ভিতরে এক স্বচ্ছ কর দোয়া অবলীলাক্রমে তার জলে ভেসে গেছে আমাদের তোমাদের আমার তোমার কথাবার্তা দিন রাত্রি তবু দু চার বছর দু চার বছর বাদে একদিন দেখা হয়ে যাবে দু চার বছর বাদে একদিনই দেখা হয়ে যায়